চট্টগ্রামের অক্সিজেন মোড় থেকে দুই নম্বর গেটের দিকে যাওয়ার পথে এই সড়কটি, সড়কের বাম পাশের এই অংশ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটি কালভার্ট ছিল, এখানে একটি পাশে একটি খাল, খাল খালটি বয়ে গেছে। এটা সকালে প্রবল বৃষ্টি এবং পাহাড়ি ঢল, এই পাহাড়ি ঢলে প্রবল বৃষ্টিতে কিন্তু এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অক্সিজেন থেকে একটু সামনের দিকে আসলেই এই কালভার্টটি, এই কালভার্টের অবস্থান যেটি দেখা যাচ্ছে এটি একেবারেই ধ্বংস হয়ে গেছে বলতে গেলে। যদিও এর বাম পাশের আরেকটি যেটি আছে সেটি ভালো আছে, সেটি ভালো থাকায় কিন্তু এদিক দিয়ে যোগাযোগ হচ্ছে, যাতায়াত করতে পারছে। আর যদি দুইটা যদি ধ্বংস হয়ে যেত বা নষ্ট হয়ে যেত তাহলে কিন্তু একেবারে এই সড়ক দিয়ে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যেত। এখন যদিও একটা সড়কের অংশ ভালো থাকায় সেদিক দিয়ে কিন্তু যোগাযোগ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে এটি বিধ্বস্ত হয়েছে। পাহাড়ি ঢল, অর্থাৎ স্রোতের খুবই স্রোতের বেগ ছিল। সকালে যে পরিমাণ বৃষ্টিপাত হয়েছে, ভোর চারটা থেকে কিন্তু সাতটা আটটা পর্যন্ত কিন্তু বৃষ্টি ছিল, এখানে প্রবল বর্ষণ ছিল। কিন্তু সেই বর্ষণের ফলে কিন্তু পানির স্রোতে এই ব্রিজটি এখানে তলিয়ে গেছে। সামনে অক্সিজেন মোড়, অক্সিজেন মোড় থেকে একটু সামনের দিকে আসলে অর্থাৎ ক্যান্টনমেন্টের ক্যান্টনমেন্টের অক্সিজেন মোড়ের মাঝখানে এটির অবস্থান আমরা দেখতে পাচ্ছেন।
যদি এইটা যদি ইয়ে না হইতো, তাহলে এটা ডাইরেক্ট দুদিন
ভাই, আপনারা কি দেখছেন? এটা কয়টা কয়টার দিকে ঘটছে ঘটনাটা?
ঘটনা হয়েছে ব্রিজ ব্যাংক ছটা দশে, ছটা ছটা দশে ব্যাংক।
ছয়টার দিকে। আপনারা দেখছেন তখন না শুনছেন?
আমি জায়গাতে আছিলাম, উনি যে আমি আবুল কালাম, আমি দোকান দিই।
এখানে ছিলেন? আচ্ছা, কি নাম আপনার? কি করেন আপনি? পাশের দোকান করেন, ওই দোকানটা। আচ্ছা, তখন এখানে কোনো দুর্ঘটনা বা কোনো গাড়ি টাড়ি হতাহত কেউ হয়েছে কিনা?
না না, কোনো গাড়ি টাড়ি হতাহত নয়। আমরা সাড়ে পাঁচটা বাজে রোড বন্ধ করে দিয়েছি,
আচ্ছা, আপনার রুট বন্ধ করে দিয়েছেন, এদিকে বিকল্প চলাচলের ব্যবস্থা করে দিয়েছেন না?
রোড বন্ধ করে দিয়েছি, চালু করে দিয়েছি।
আচ্ছা, যখন এটা তলিয়ে গেছে আর কি, তখন কি বিকট কোনো শব্দ হয়েছে কিনা বা কিভাবে দেখলেন তাহলে এটা যে ভেঙে পড়তেছে সেটা?
না সব না, আমরা আমি দোকান থেকে বাইরে আছি, পানির চাপ বেশি তো দোকান থেকে দিয়ে গেছি, দিয়ে যাইতে কি পানির ইয়ে বেশি, তো সামনে দিয়ে আসি, আইবার পরে দেখি যে ব্রিজ এসে কাটতে গেছে।
হ্যাঁ হ্যাঁ, স্রোত বেশি। হ্যাঁ
কাটতে যাবার পরে পরে আপনার দোকান লোক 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 ডাক দিয়ে ডাক দিয়ে এটা ব্যারিকেড দিতে গাড়ি ঘোড়া উঠলে গাড়ি ঘোড়া ব্রিজ ভাঙি যাবে, ভাঙি যাবে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি গাড়ি উঠলে কিন্তু ক্ষতি হয়ে যেত,
আমরা তিনজনে মিলে কি ব্যারিকেড দিয়ে দিয়েছি, ব্যারিকেড দিলে আর কোনো ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতি হয় না।
ব্যারিকেড দিয়ে দিয়েছেন। আচ্ছা, এটা তো ভালো কাজ করছেন। আপনার পাশের দোকান না এখানে?
যে যে নাইটে দোকান খোলা থাকে তো।
আচ্ছা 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 আচ্ছা, ভালো করছেন কাজটা আসলে।
না, এই বড়
এটা এই খালটা কি মতিঝর্ণা খাল? এটা
এটা গাড়ি
ওদিকে মতিঝর্ণা খাল খালে গিয়ে পড়ছে নাকি? এটা কি আলাদা কোনো নাম আছে এই খালের?
না, এটা কোনো নাম নেই।
কি নাম এটা?
এটা মনে হয় স্টারশিপ ক্যান্টনমেন্ট থেকে আসছে।
ক্যান্টনমেন্ট থেকে স্টারশিপ। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভাঙছে, ভেঙে কি অবস্থা সৃষ্টি হয়েছে আপনার দেখা যাচ্ছে এটি।